বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার টেলিমেডিসিন অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব লিভার ক্যান্সারের অব্যর্থ মেডিসিন Cholesterinum সম্পর্কে। সর্বপ্রথম ডক্টর সোয়ান পিত্তপাথুরি বা গলস্টোন শক্তিকৃত করে Cholesterinum মেডিসিনটি প্রস্তুত করেন। এই মেডিসিনের প্রধান উপাদান হল কোলেস্টেরিন। কোলেস্টেরিন ব্লাড, ব্রেন, ডিমের কুসুম, গাছপালার বীজ ও ফুলের কুঁড়িতে পাওয়া যায়। সবচেয়ে বেশি পাওয়া যায় পিত্তরস ও পিত্তনালীতে। ইহা দেখতে স্বচ্ছ স্ফটিকের মতো, উজ্জ্বল মুক্তার দানার মতো ও চর্বির মতো। অ্যালকোহল ও ইথারে ইহা ভালোভাবে মিশ্রিত হয়। ইহা পিত্ত পাথুরিজনিত ব্যথায় স্পেসিফিক মেডিসিন। লিভার ক্যান্সারের ক্ষেত্রে যদি জন্ডিস, HBsAg বা হেপাটাইটিস ও গলস্টোন বা পিত্তপাথুরি সিমটমসগুলো রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে লিভার ক্যান্সারের অব্যর্থ মেডিসিন হল এই Cholesterinum. Function of Cholesterinum: লিভারে রক্ত সঞ্চয় করে, পিত্তপাথুরি বা গলস্টোন তৈরি করে, রক্তকণিকা RBC ভেঙে বিলিরুবিন তৈরি করে, চোখের ভিট্রিয়াস অস্বচ্ছ করে, অনিদ্রা দূর করে, লিভার ক্যান্সার সৃষ্টি করে, HBsAgকে নেগেটিভ করে, লিভার ডিজিজ আরোগ্য করে। অ্যাপ্লাইড সিমটমস বা প্রায়োগিক লক্ষণ। রোগ লক্ষণ হঠাৎ আসে, হঠাৎ থেমে যায়। পিত্তথলি স্থানে ঠেসে ধরার মতো ব্যথা, পাকস্থলীতে অত্যাধিক অম্ল বা অ্যাসিড সঞ্চয়, অ্যাপিটাইট লস, ক্ষুধাহীনতা, খাবার দেখলে বমি আসে, লিভারের স্থানে ঘায়ের মতো ব্যথা, ছোঁয়া যায় না, ঝাঁকি লাগলে অসহ্য, আক্রান্ত পার্শ্ব চেপে শুলে ব্যথা বেড়ে যায়, পিত্ত বমি হয়ে অত্যন্ত হলদে রং হয়ে যায়, লিভারের স্থানে অত্যন্ত টাটানি ব্যথা, লিভারের বা পিছনে বা সামনে চাপ দিলে অত্যন্ত ব্যথা হয়, বেশি ব্যথা পাকস্থলী স্থানে, দেহ দেহ বাঁকালে বা নড়াচড়া করলে ব্যথা বেড়ে যায়। Cholesterinum সম্পর্কে ডাক্তার এস.কে দাস বলেন, লিভার অত্যন্ত বড়, লিভারে রক্ত সঞ্চয় হয়। প্রাথমিক অবস্থায় তেমন কোনো ব্যথা থাকে না। দ্বিতীয় অবস্থায় জ্বালাজনক ব্যথা বেদনা দেখা যায়। হাঁটবার সময় ব্যথার কারণে পেট চেপে ধরে। ইহা লিভার ক্যান্সারের উৎকৃষ্ট মেডিসিন। Cholesterinum সম্পর্কে ডাক্তার মধুসূদন রায় বলেন, জন্ডিস, পিত্তপাথরি, এইচপিএস থাকলে কোলেস্ট্রিনামে আরোগ্য হবে। চোখের কাচপ্রভ স্থানটির অস্বচ্ছতায় Cholesterinum ব্যবহার করা যায়। লিভার ক্যান্সারের স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetics Research Hospital, Dhaka, অথবা আমার চেম্বার লালবাগ হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার, লালবাগ, ঢাকা। আমি প্রতি শনি, সোম, বুধবার আমার ক্লিনিক ডক্টর দেলোয়ার্স লাইভ ক্লিনিকে প্র্যাকটিস করি। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বাস্থ্য সেবা কার্ড ইস্যু করা হয়। মাত্র 200 টাকার বিনিময়ে স্বাস্থ্য সেবা কার্ড গ্রহণ করে স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। আমার ভিজিট 1500 টাকা। কার্ডধারীদেরকে প্রতি শুক্রবার ভিজিট ফ্রি চিকিৎসা প্রদান করা হয়। ল্যাব টেস্ট এবং মেডিসিন নিজ খরচে ক্রয় করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশে বিদেশে মেডিসিন পাঠানো হয়। আমি ইমো ও জুম অ্যাপসের মাধ্যমে অনলাইন চিকিৎসা সেবা প্রদান করে থাকি। অনলাইনে আপনি আপনার সমস্যাগুলো ভিডিও করে আমাদের কাছে প্রেরণ করুন। আমরা আপনার ভিডিও পর্যালোচনা করে মেডিসিন প্রেসক্রাইব করে কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করব। সিরিয়াল ও মেডিসিনের জন্য যোগাযোগ করুন 01712937056 অথবা 01860056408। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.